আমরা একটা খুব কমন কথা শুনে থাকি, সেটা হচ্ছে আমার হাতে গাছ খুব একটা ভালো হয় না, কিন্তু অমুকের হাতে গাছ দারুণ হয়ে থাকে। দেখুন, গাছ ভালো হওয়াটা কোনো হাতের খেলা নয়। গাছ ভালো হওয়াটা আপনার গাছের প্রতি ভালোবাসা এবং আপনার গাছের প্রতি যত্নের উপর নির্ভর করে। আমরা অনেক সময় দেখি শীতকালীন বাগানে যখন প্রচুর পরিমাণে পুষ্প প্রদর্শনী হতে থাকে বা ফুল মেলাগুলি হতে থাকে, সেই সময়তে দেখি প্রচুর মানুষের ভিড় হয় এবং তারা যখন সেই সমস্ত জায়গায় ফুল দেখে তারা একটা কথাই বলে, এই গাছগুলি এরাই বানাতে পারে, এর মধ্যে অনেক সিক্রেট ব্যাপার রয়েছে, কিন্তু এদের কাছে জিজ্ঞাসা করলে ঠিকঠাক করে বলে না। এই বিষয়টা অনেকের মধ্যে এই ধারণাগুলো রয়েছে। অনেকে বলে এদের হাতে গাছ খুব ভালো হয়, আমার হাতে গাছটা খুব একটা ভালো হয় না। এই ব্যাপারটা কিন্তু খুব কমন একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে এবং এটা খুব কমন একটা বিষয় এবং এটা অনেকেই এতে করে গাছ করা বন্ধ করে দিয়েছে যে আমার হাতে গাছ খুব একটা ভালো হয়, হয়তো দু একটা গাছ লাগিয়েছিল, হয়তো মারা গেছে, যার ফলে গাছের প্রতি তার আত্মবিশ্বাসটাই হারিয়ে ফেলেছে। তো আজকে এই ভিডিওতে আমরা একদম ক্লিয়ার খোলাকাট কথা বলবো যে গাছ আপনার হাতের উপর নির্ভর করে না, গাছটা নির্ভর করে আপনি যেই জায়গাটায় গাছ করছেন সেই জায়গার উপরে, আপনি কোন ধরনের গাছ ক্রয় করছেন সেটার উপরে। একজন অভিজ্ঞ বাগানির সঙ্গে আপনি যোগাযোগ করুন এবং যারা এই সমস্ত গাছগুলি খুব ভালো ফুল ফোটাচ্ছে তাদের সাথে সহযোগিতা নেওয়ার চেষ্টা করুন এবং নিজে সেভাবে গাইড হয়ে সেভাবে করার চেষ্টা করুন। আমি আপনাকে হালকা একটু গাইড দেওয়ারই চেষ্টা করছি। যখন আপনি ধরুন সামনে শীতকালীন বাগান রয়েছে, শীতকালীন বাগান শুরু করবেন, তাহলে সবার প্রথমে আপনাকে দেখতে হবে আপনার যে জায়গাটাতে বাগান করতে চাইছেন সেই বাগান জায়গাটাতে যেন সারাদিন সূর্যালোক লাগে, প্রথম কন্ডিশন। দু নম্বর কন্ডিশন যেটা রয়েছে সেটা সেই জায়গাটিতে যেন সারাদিন কুয়াশা পড়ে। এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ শীতকালীন বাগানে। আপনার হয়তো বারান্দার মধ্যে সারাদিন রোদ লাগছে, কিন্তু কুয়াশাটা পড়ছে কিনা সেটাকে আপনাকে ফাইনালি আপনাকে সেই জায়গাটা ঠিকঠাক করে কনফার্ম করতে হবে। তিন নম্বর বিষয় যেটা রয়েছে সেটা হচ্ছে মাটি, আপনার মাটিটা ঠিকঠাক আছে কিনা সেই বিষয়টাও কিন্তু খেয়াল রাখতে হবে। চার নম্বর বিষয় যেটা রয়েছে সেটা আপনি যে গাছটি লাগিয়েছেন সেই গাছটি আর টব তার মধ্যে রেশিওটা ঠিকঠাক আছে কিনা সেই বিষয়টাও ঠিক রাখতে হবে। যদি দেখা যায় একটা বড় গাছ, যে ডালিয়া গাছ রয়েছে সেই ডালিয়া গাছটা অনেকটাই বড় হবে, তার জন্য অনেকটা বেশি পরিমাণ মাটি দরকার, কিন্তু আপনি দেখা যাচ্ছে সেটাকে চার ইঞ্চি একটা মাপের পটের মধ্যে রেখেছেন, তাহলে কিন্তু আপনার কাছে কিন্তু খুব একটা বেশি ভালো ফুল হবে না। তাই এই পট নির্বাচনটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো পট নির্বাচন থেকে আপনাকে জানিয়ে রাখি যে আপনাকে সবার প্রথমে এই জিনিসটা ঠিক করতে হবে যে কোন গাছের জন্য কোন পট। যে সমস্ত গাছগুলি সাধারণত বড় ধরনের ফুল হয়ে থাকে সে সমস্ত গাছের জন্য বড় বড় পটের প্রয়োজন হয়। যে সমস্ত গাছগুলিতে মোটামুটিভাবে প্রচুর পরিমাণে ফুল হয় সে সমস্ত গাছের জন্য বড় টবের প্রয়োজন হয়। তাই শীতকালীন বাগানের জন্য মিনিমাম যদি আপনি গাঁদা করতে চান তাহলে মিনিমাম ছয় ইঞ্চি মাপের টব রাখুন। যদি ডালিয়া করতে চান তাহলে মিনিমাম আট ইঞ্চি মাপের টব রাখুন। ঠিক আছে, এইভাবে আপনাকে টব সিলেক্ট করুন। যদি পিটুনিয়া করতে চান তাহলে মিনিমাম দশ ইঞ্চি মাপের টবটা রাখুন ছড়ানোর জন্য। এইভাবে আপনাকে টবগুলোকে সিলেক্ট করতে হবে। এবার যদি দেখা যায় যে আপনার আপনি যেই জায়গাটাতে করবেন সেই জায়গায় মাটিটা ঠিক নাই, এবার আপনি মাটি প্রস্তুতি করতে যাচ্ছেন, তাহলে আপনাকে মাটিটা ঠিক করে প্রস্তুত করতে হবে। শীতকালীন মাটি সবসময় যেন ঝুরঝুরে হতে হবে, উর্বর মাটি হতে হবে, যে মাটিতে জল দাঁড়াবে না, যে মাটিতে প্রচুর পরিমাণে ছিদ্র থাকবে, বায়ু চলাচল করতে পারবে, যে মাটিতে জল দেওয়ার সঙ্গে সঙ্গে নিচ দিয়ে বেরিয়ে যাবে, এই ধরনের ঝুরঝুরে মাটি লাগে। যে মাটিটা সবসময়ের জন্য আপনার একটা উর্বর মাটি, যে মাটিতে গাছটা অত্যন্তভাবে বেড়ে উঠবে, এটা অবশ্যই আপনার প্রয়োজন রয়েছে। তার জন্য আমরা সবসময় বলি যে শীতকালীন মাটি প্রস্তুতির সময় সবসময় আপনাকে খেয়াল রাখতে হবে যে আমি ফর্টি পার্সেন্ট মাটি নিব, ফর্টি পার্সেন্ট কম্পোস্ট নিব আর টোয়েন্টি পার্সেন্ট বালি নিব। এই রেশিওটাকে আপনারা মেনটেন করুন নতুন বাগানিরা, দেখবেন আপনার বাগানে প্রত্যেকটা গাছ অত্যন্ত সুন্দর হয়ে উঠবে। তার সাথে সাথে আপনাকে যেটা বললাম সূর্যালোক, হ্যাঁ আপনি যতই খাবার দিন গাছে, যদি সূর্যালোকটা ঠিকঠাকভাবে না পড়ে তাহলে কিন্তু আপনার কাছে কিন্তু ঠিকঠাক ফুলটা হবে না। তাই সূর্যালোকটাও ঠিকঠাক রাখতে হবে, এটা কিন্তু সারাদিন রাখতে হবে। তারপরে যে বিষয়টা থাকে সেটা হচ্ছে গাছের জল দেওয়া। হ্যাঁ, আপনাকে গাছে জল দিতে হবে এমনভাবে যে গাছের গোড়ায় আপনি যেদিন জল দিয়েছেন সেদিন দেওয়ার পর আপনি খেয়াল রাখবেন পরে যতদিন না শুকিয়ে যাচ্ছে গোড়াটা ততদিন গাছে জল প্রয়োগ করবে না। বারবার করে যদি গাছে জল প্রয়োগ করেন তাহলে গাছের গোড়া কিন্তু পচে যাবে, গাছ একটা সময় মারা যাবে। তাই এই বিষয়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা কিন্তু খেয়াল রাখবেন। আপনার হাতেই গাছ হবে, আপনার হাতে গাছ হবে না এটা ভুলে যান। এই বিষয়গুলিকে খেয়াল রাখুন, এই বিষয়গুলিকে মেনে চলুন, দেখবেন আপনার কাছে সুন্দর একটি গাছ হবে। তারপরে একটা বিষয় থাকে জানেন তো, গাছ লাগিয়ে দেওয়ার পরে গাছে খাবার, আপনার গাছে শীতকালীন বাগানের জন্য কোনো রকম কোনো খাবার লাগবে না। আপনি জাস্ট খোল পচা জল নিন, একশো গ্রাম খোল নিন, এক লিটার জলে ভিজিয়ে রাখুন, সেই খোলটিকে দশ লিটার জলে গুলে নিয়ে প্রত্যেকটা গাছে দুশো এম এল করে ব্যবহার করুন। এটা আপনি প্রতি সপ্তাহে করে যান, দেখেন আপনার গাছটাও তার মতোই ফুল হবে। যেটা আপনি বলছেন তার হাতে ভালো হয় আমার হাতে হয় না, তার আপনার হাতেও সেটা হবে। শুধু আপনি এই কাজগুলি করে যান, দেখবেন খুব সহজ বিষয়টা। আর এবার আসি যেটা, সেটা হচ্ছে সঠিক জাতের গাছ। হ্যাঁ, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক গাছ রয়েছে, যেমন ভারবেনা রয়েছে, যেমন ভারবেনা একটা হাইব্রিড রয়েছে, একটা দেশি ভ্যারাইটি রয়েছে। যেটা হাইব্রিড হয় সেটা ডোয়ার্ফ গাছ হয়, গাছটা ঝাড়ালো হয়, অনেকটা ভালো হয়। আর যেটা লম্বাটে ঠিনঠিনে লম্বাটে হয় সেটাতে খুব ভালো একটা গাছ কিন্তু হবে না। তাই গাছটা আপনার নার্সারি থেকে আপনাকে সবসময় এফ ওয়ান বীজের গাছ ক্রয় করতে হবে, এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা হাইব্রিড গাছ ক্রয় করতে হবে, তাহলে গাছগুলি আরও সুন্দর হয়ে উঠবে। ইনকা গাঁদা ক্রয় করতে হবে, ইন্ডিকা গাঁদা ক্রয় করতে হবে, যেগুলো অনেকটা বাড়বে, অনেকটা বড় হবে, দেখার মতো হবে। এই বিষয়গুলিকে একটু নজরে রাখতে হবে, তবেই আপনার গাছ কিন্তু দেখার মতো হয়ে উঠবে, তবেই আপনার গাছে অনেক বেশি ভালো ফুল হবে। এই বিষয়গুলিকে একটু নজরে রাখবেন, এই বিষয়গুলিকে একটু খেয়াল রাখবেন, তাহলেই গাছ দেখার মতো হয়। এবার আসি যারা বলে গাছ হয় না তাদের জন্য। এবার আসি গাছের রোগ পোকামাকড়। রোগ পোকামাকড় তেমন শীতকালীন বাগানে হয় না, যদিও হয় সেটা আপনার জন্যই হবে। এবার কুয়াশা যখন অতিরিক্ত পড়ে তখন মাকড়সার জালে একটা ছেয়ে গিয়ে একটা রোগ হয়, তার জন্য আপনাকে কাকা পেস্টিসাইড রেখে দিতে হবে। এক লিটার জলে এক এম এল গুলিয়ে এনে মাঝে মাঝে স্প্রে করতে হবে, পনেরো দিনে একবার স্প্রে করলে যথেষ্ট। আর একটা অ্যান্টিফাঙ্গাল রেখে দিতে হবে, প্রয়োজন বুঝে স্প্রে করতে। অ্যান্টিফাঙ্গালে খুব একটা বেশি প্রয়োজন পড়ে না। দেখুন দশ পনেরোটা গাছ লাগালে এক দুটো গাছ মরবে, এটা খুব স্বাভাবিক একটা প্রক্রিয়া। আর সে এক দুটো গাছ মরতেই পারে, সেটা নিয়ে তো ভয় পাওয়ার কোনো কিছু নেই। কিন্তু পনেরোটা লাগানোর পর অর্ধেক গাছই মারা যাবে, এটা কিন্তু সম্পূর্ণ আপনার ফল্ট। তাই সবসময় যেন অ্যান্টিফাঙ্গালটা রাখবেন এবং সেটা ঠিকঠাকভাবে গাছে ব্যবহার করেন। মাটি প্রস্তুতির সময় যতটা প্রয়োজন মনে করবেন মাটিতে একটু ফরাডন ব্যবহার করা, ঠিক আছে, তাহলে গাছটা অনেকটাই বেশি ভালো থাকে।
এবার আপনার হাতে গাছ হতে হলে এই কাজগুলি আপনি করুন। গাছ লাগিয়ে দেওয়ার পর অন্তত ফার্টিলাইজার যেটা বললাম খোল জল, গাছ লাগিয়ে দেওয়ার পরের দিন থেকেই করবেন না, অন্তত একুশ দিন পর থেকেই খোল জল প্রয়োগ করা শুরু করবেন। কোনো গাছে যদি মাথা ভাঙতে হয় সেটা মাথা ভাঙুন, পিঞ্চিং করতে হলে পিঞ্চিং করুন। এই সমস্ত কাজগুলি আস্তে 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 করুন আর আমাদের চ্যানেলটাকে একটু ফলো করুন, দেখবেন আপনার হাতে সুন্দর গাছ হয়ে যাবে। আপনাকে আর আপনি আর বলবেন না যে আমার হাতে গাছ হয় না, অমুকের হাতে গাছটা হয়, এটা আর আপনি বলাটাই ভুলে যাবেন। অত্যন্ত সুন্দর। আমাদের চ্যানেলে প্রচুর লোক উপকারিতা পেয়েছে। শীতকালীন বাগানে প্রচুর মানুষ প্রচুর ফুল ফুটিয়েছে, অনেক সুন্দর সুন্দর ফুল ফুটিয়েছে, তাদের অজস্র কমেন্টও আমাদের চ্যানেলে রয়েছে। তা আশা করি আগামী শীতকালীন বাগানটা আপনার বাগানটা আপনার মনের মতো হয়ে উঠুক, তার জন্য এই ভিডিওটি রয়েছে। তা আপনার হাতেই গাছটা অনেক বেশি সুন্দর হয়ে উঠবে। তো আর কিছু বলার নেই, আজকে এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।